বাটির মুখের ব্যাসার্ধ যেটা ফার্স্ট দরকার আমাদের, সেটা আর ধরলাম, ব্যাসার্ধ আর ধরলাম। আর কি আছে বলো? আর সেমি। ওকে, এটা খুব ভালো কথা। এবার তোমাকে দিয়ে কি দিয়েছে? 127.27 বর্গ সেমি পাত রয়েছে। তাহলে পাত রয়েছে বাটি তৈরি করতে, পাত বাটি দিকে পাত রয়েছে, বাটিতে পাত রয়েছে 127.23 বর্গ সেমি। ওকে, এটা ছিল পাত। এবার আমাকে বলছে মুখের ব্যাস কত বার করতে বলছে। তার আগে কি লিখবো? শর্তানুসারে দেখো একটা বাটি তো এরকম, তাহলে এর মুখের জায়গাটা কি ফাঁপা? এই জায়গাটায় তো কিছু নেই, এটা যেমন আছে আছে, এই জায়গাটা ফাঁপা, ঠিক আছে? তাহলে এই জায়গাটা যখন ফাঁকা রয়েছে, তাহলে টোটাল গোলক হলে কি হতো? 4 পাই আর স্কোয়ার, ঠিক তার অর্ধেক, মানে এই পার্টটা বেরিয়ে চলে গেল। তাহলে এই পার্টটা কি হলো? 2 পাই আর স্কোয়ার। এবার এই পার্টটা যেহেতু নেই, তাহলে 2 পাই আর স্কোয়ারই থাকতো। এখন যদি বলা হতো যে বাটিটা পূর্ণ আছে, জল পূর্ণ আছে, তখন কিন্তু এই সারফেসটাকে ধরলে 3 পাই আর স্কোয়ার হতো। তাহলে এইটা কিন্তু হালকা একটা চেঞ্জেস। এই বাটিটা যদি এখন পূর্ণ থাকতো বা ঢাকা দেওয়া থাকতো বাটিটা কিছু একটা দিয়ে, একটা পাত দিয়ে বা কিছু দিয়ে, তখন কিন্তু এই সারফেসটাকেও ধরতাম। মানে এই সারফেস মানে কি, এই ক্ষেত্রফলটা একটা বৃত্তের ক্ষেত্রফল, তার মানে 2 পাই আর স্কোয়ার, তার সাথে আর একটা বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তার মানে যদি এটা ভর্তি থাকতো এটা কিন্তু 3 পাই আর স্কোয়ার হতো, কিন্তু এটা ফাঁকা যেহেতু তাই এখানে 2 পাই আর স্কোয়ার ধরে অঙ্ক করতে হচ্ছে। ক্লিয়ার হবে এটা? তো চলো তাহলে 2 পাই আর স্কোয়ার এটা ইকুয়াল টু 2-এর 7, এটাকে এবার ঠিক করতে হবে। তাহলে 127 ইন্টু 7 একটু করবে, 7 7 49-এর 9, হাতে 4, 84, 84 আর 4 88, 88 আর 2 891 বাই 7। ওকে, এখানে ভাঙছো 22-এর 7, আর স্কোয়ার থাকছে 891 বাই 7, 7 7 বেরিয়ে গেল, 7 7 কেটে বেরিয়ে গেল। তাহলে এবার 2 ইন্টু 22 ইন্টু আর স্কোয়ার 891। আশা করছি এটা 11 দিয়ে যাচ্ছে, 11 দিয়ে কাটলাম 2, 11 দিয়ে কাটলাম 81, দেখতে পাচ্ছ? 11 দিয়ে কাটলাম 2, 11 দিয়ে কাটলাম 881। তাহলে r square 4 r square equal to 81, r square equal to 81 by 4, r equal to এদিকে রুট ওভার মানে 81 বাই 4, ঠিক আছে? তাহলে রুট ওভার 81 বাই 4, সুতরাং এখানে আর কত বেরোলো বলো? 9 বাই 2, তাই তো? তাহলে লিখো ব্যাসার্ধ তাহলে ব্যাসার্ধ কত বেরোলো? ব্যাসার্ধ বেরোলো 9/2 সেমি। তোমাকে কি বলেছে? মুখের ব্যাস, তার মানে ব্যাস বেরোলো 2 ইন্টু আর, তার মানে 2 ইন্টু 9/2, 2 2 কাটলাম, আনসার হয়ে গেল 9 সেমি। আর একবার বলছি, একটা বাটি রয়েছে, তার মেন কনসেপ্ট হচ্ছে এই জায়গাটা নেই, তার মানে 4 পাই আর স্কোয়ারের অর্ধেক 2 পাই আর স্কোয়ার আমরা ধরছি, আর ধরেছিলাম এটা দেওয়া ছিল ডেটাটা, তাহলে 2 pi r square equal to এটা ঠিক করলাম, এখানে ইকুয়েট করলাম, ইকুয়েট করে সিম্পল কাটাকুটিগুলো একটুখানি বুঝে নিলাম, কাটাকুটি করলাম, এখানে 4, সিম্পল 4 আর স্কোয়ার এটা, আর স্কোয়ার এটা, এবার তো নর্মাল ক্যালকুলেশন চললো, এইটা আমার বেরোলো, মানে ব্যাসার্ধ, ব্যাস 2 দিয়ে গুণ করে দিলাম, এইটা হচ্ছে আমার উত্তর 9 সেমি। ঠিক আছে, পরীক্ষার হলে কিন্তু এইটা পূর্ণ একটা অর্ধবৃত্ত, পূর্ণ একটা অর্ধবৃত্ত সেই হিসাব করেও আসতে পারে, এইটাও আসতে পারে, মানে 3 পাই আর স্কোয়ার দিয়েও কিন্তু অর্ধবৃত্তের কনসেপ্ট আসতে পারে। ওকে।